জয়গুরু। একটি মা ব্যাকুল কণ্ঠে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি বড় বিপন্ন ঠাকুর, কি করে আমার বিপদ যাবে? আমায় একটা পথ বলে দিন ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর গভীর সমবেদনা ভরে বললেন, কি আর করবি মা, প্রাণ ভরে ভগবানকে ডাক, ভগবানের নাম কর, তিনি ছাড়া মানুষের আর কি বা সম্বল আছে বল? ভগবান ছাড়া আর যা কিছুর উপরই মানুষ নির্ভর করতে যাক, সবই একে একে ছুটে যায়, কোনোটাই টিকসই হয় না। তাকে যে ভালোবাসে সম্পদে বিপদে যে কোনো তাকে ভোলে না, সে কিন্তু ঘাবড়ায় কম। তাকে লোকে কয় বিপদ বারণ। শরীর ঠিক রাখিস, আর তোর মনে কেউ কষ্ট দিলেও তুই কারো মনে কষ্ট দিস না। যতটুকু পারিস মানুষের ভালো করিস ও ভগবানের কাছে সবার মঙ্গল প্রার্থনা করিস। এইভাবে চললে দেখবি ভগবানের দয়ায় বিপদের দিনে সহায় সম্বলের অভাব হবে না ও মনেও বল পাবি। শ্রী শ্রী ঠাকুর।